নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আমি তোমাদের বন্ধু অশোক চলে এলাম পুরী ভ্রমণের দ্বিতীয় পর্ব নিয়ে। তো এখন চলে এলাম পুরী লাইট হাউসের কাছে। এই লাইট হাউসটি মূলত জাহাজের সিগন্যাল, সেটা আমরা কম বেশি জানি সবাই। তাছাড়াও এখানে এই লাইট হাউসের কাছেই রয়েছে সুন্দর সুন্দর হোটেল, রেস্তোরাঁ। ভীষণ সুন্দর এই জায়গাটা।
One hour later.
সকাল সকাল এদিক ওদিক ঘোরাঘুরির পর চলে এলাম এই দাদার দোকানে ইডলি বড়া খেতে। ভীষণ সুন্দর টেস্ট এই দাদার দোকানে ইডলি বড়া।
A few moments later.
তারপর ঘুরতে ঘুরতে আবারও চলে এলাম এই সমুদ্র সৈকতে বালুচরে। সত্যি ভীষণ সুন্দর ওয়েদার এবং ফুরফুরে হাওয়া। এখানকার নদীর বালি সত্যি যেন কাঁচা সোনার মতো রং। আর সেই সমস্ত বালি নিয়ে কচিকাঁচারা তাদের মতো করে খেলা করছে এবং সেই সঙ্গে নদীর ঢেউ সত্যি আকর্ষণীয় হয়ে উঠেছে আজকের এই পুরীর সমুদ্র সৈকত। সেই সঙ্গে চলছে মেঘ আর রোদ্দুরের খেলা। সত্যি এই পরিবেশ দেখে একদম আমি মুগ্ধ, কারণ এই রকম পরিবেশে আমি কখনো এর আগেও আসিনি। এটাই আমার প্রথম এই পুরীর ভ্রমণ। এই জায়গাটিতে শুধুই আনন্দ আর আনন্দ। কেউ বা ঘোড়ার পিঠে, কেউ বা উটের পিঠে ঘুরে বেড়াচ্ছে এই বালুচরে।
পুরীর সমুদ্র সৈকতে ঘুরতে ঘুরতে কিছুটা এগিয়ে এলাম, তারপর দেখতে পেলাম জেলেদের মাছ ধরা। জেলেরা নদী থেকে মাছ ধরে এনে নদীর চরে বসে মাছ বাছাইয়ের কাজ চলছে। সেই সঙ্গে যারা পর্যটক বা যারা ঘুরতে গেছে তারাও এইখানে ভিড় জমিয়েছে মাছ বাছাই দেখার জন্য। আবার কেউ যদি মাছ কিনতে চায় এখান থেকেও মাছ কিনতে পারে, কারণ এখানেই সরাসরি মাছ বিক্রি হচ্ছে এবং মাছ বাছাইয়ের কাজ চলছে। সত্যি এক সুন্দর আকর্ষণীয় পরিবেশ। পুরীর বিখ্যাত ছানাপোড়া ভীষণ সুন্দর টেস্ট। ঘুরতে ঘুরতে দেখতে পেলাম নদীর চরে অনেকেই বসে বসে খাচ্ছে। তো ভাবলাম আমরাও তিনজন ছানাপোড়া এবং চারটে গজা নিই। এই নদীর চরে আনন্দ করতে হলে শুধু ঘুরলেই তো চলবে না, কিছু খেতে হবে। তাই এই নদীর চরে চারটে গজা আর ছানাপোড়া নিয়ে নিলাম। এই সমস্ত সুস্বাদু খাবার অবশ্যই না খেলে কিছু মিস হয়ে যাবে। এইভাবে নদীর চরে ঘুরতে ঘুরতে দেখছি নদীর ঢেউ, নদীতে স্নান, সব কিছু মিলেমিশে সবাই যেন আজ একটা আনন্দমুখর পরিবেশ। সমুদ্র সৈকতে রয়েছে নানান রকম ছোটোখাটো দোকান, সেই সঙ্গে রয়েছে শঙ্খ দোকান। এখন আমরা চলে এলাম শঙ্খ কেনার জন্য, দেখা যাক। এই শঙ্খ দোকানটিতে রয়েছে ছোটোখাটো শঙ্খ, সে সঙ্গে ছোটোখাটো ঝিনুকের মালা। সত্যি দেখতে ভীষণ সুন্দর লাগছে এই শঙ্খগুলো। সাদা, কালো, নানান ধরনের ছোটোখাটো শঙ্খ এবং ঝিনুকের মালা। তো বন্ধুরা, তোমরা এলেও এই সমস্ত শঙ্খ দোকান থেকে শঙ্খ কিনতে পারো, ভীষণ ভালো ভালো শঙ্খ রয়েছে।
A Few moments later.
পুরীর স্বর্গদ্বার এক অদ্ভুত জায়গা, যেখানে শান্ত স্নিগ্ধ পরিবেশে মানুষের শেষ যাত্রা সম্পন্ন হয়। চোখের সামনেই লাশের দাহ আর তার পাশের মন্দিরেই ভক্তদের প্রার্থনা। জীবন আর মৃত্যুর কাছাকাছি এমন মিলন খুবই কম দেখা যায়। এখানেই দাঁড়ালেই মন খারাপ হয়, তবে মনে করিয়ে দেয় এক চিরন্তন সত্য, আমরা সবাই একদিন এই পথেই যাত্রা করব। তাই হয়তো এই পরিবেশ আমাদের শেখায়, জীবন যতদিন আছে তাকে ভালোবাসতে হবে, তাকে সৎ থাকতে হবে আর ঈশ্বরকে স্মরণ করতে হবে। এখানে এলে এক অন্যরকম অনুভূতি জাগে, একদিকে মৃত্যুর স্মৃতি, অন্যদিকে দেবতার মন্দির। এখন আমরা দুপুরে চলে এলাম একটি হোটেলে। ঘুরতে ঘুরতে অনেক বেলা হয়ে গেছে আর সেই সঙ্গে প্রচুর খিদেও পেয়ে গেছে। তাই আমরা এখন হোটেলে এসে সবজি ভাত খাচ্ছি, দুপুরের খাওয়াটা শেষ করে নিচ্ছি। তারপর এখন একটু রেস্ট নেব গাছতলাতে।
One hour later.
তো বন্ধুরা, খাওয়া দাওয়ার পর এখন চলে এলাম একটি বট গাছের গোড়ায়, পিছনে রয়েছে মন্দির। যাই হোক, তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সেই সঙ্গে যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লাগলো। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।